আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো গতকাল আমি যাইছিলাম হলো শাহজাহানপুর বাজারে। আসলে যাওয়ার উদ্দেশ্য ছিল হলো ভেড়ার দাম কীরকম কী আসে বিষয় ওটা জানার জন্য বা দেখার জন্য। আর যায় পরে বাজারে যায় একটা বাছুর মানে চয়েস হয়ে গেছে, দেখেন লাল টুকটুকে একটা শাহীওয়াল বকনা বাছুর। তো ওইটা অনেক দুর্বল একটা বাছুর, তারপরে খেল লাগে জানি আমার কাছে অনেক ভালো লাগছে বকনা বাছুরটা। তো আমার কাছে মনে হয়েছে যে বাছুরটা মোটামুটি সুস্থ আছে, দেন পাগুলা চিল্লে গেছে, হাঁটুগুলা চিল্লে গেছে, মানে একবারে দুর্বল মানে আর কি, না খাওয়াইতে খাওয়াইতে এরকম অবস্থা করছে। তো ইনশাল্লাহ সবাই দোয়া করেন যেন বাছুরটা সুস্থ থাকে, সবল থাকে। আর এই বাছুরটা মানে এমন কষ্ট দিছে, এমন কষ্ট দিছে যা বলার বাহুল্য নাই। মূলত লোকা এর না খাওয়াইতে না খাওয়াইতে না খাওয়াইতে না খাওয়াইতে এরকম অবস্থা করছে, রীতিমতো হাঁটতেও পারে না, অল্প অল্প হাঁটে। আবার যে লোকের কাছ থেকে কিনছি ওই লোকে বলছে যে এর জীবনে কোনো দিন হয়তো বা হাইটা দেখছে না, আবার এর সেনা মানে ওর মূত্র ওরেই খাওয়াইছে, মানে একবারে অযত্ন করছে। তো আমি বলি যারাই ওই সেক্টরে আসেন, মানে ভেড়া, ছাগল, গরু, দুম্বা, গারল যেটাই ফালান না কেন, যদি ওদেরকে অবহেলা করেন তাহলে ওইগুলো অভিশাপ দিব। আসলে বাছুরটার দেখে আমার অনেক কষ্ট লাগছে। তারপর আমি একটা অটো নিয়ে মানে ওই কুলে করে নিয়ে আমি বাড়িতে নিয়ে আসছি। তো অল্প কিছু টাকা দিয়ে বাছুরটা কিনছি, ইনশাল্লাহ সবাই দোয়া করেন। কিন্তু একটা কথা বলে দিই আমি, আপনি যদি একটা সত্তর হাজার টাকা দিয়া গরু কিনেন, কিনে যে পরিমাণ লাভ হইব এই বাছুরটাতে এই পরিমাণ লাভ হইব আল্লাহ যদি বাঁচায় রাখে। তো দোয়া করেন বাছুরটা যেন বাঁচে। তো এখন তো দেখতে পাচ্ছেন যে বাছুরটা হাঁটতে পারে না। ইনশাল্লাহ আমি দশ পনেরো দিন পরে আপনাদের দেখাবো যে এই বাছুরই দৌড়বে। আল্লাহ যদি চাই তাহলে ওই বাছুরের মানে দৌড়ায় ধরা যেত না, মানে একবারে আস্তে আস্তে হাঁটে, আর হাঁটতেও কষ্ট হয়, মানে এরকম শুকানি শুকাইছে যে একবারে সব হাড় হয়ে গেছে। তো বাছুরটার কালারটা আমার কাছে ভালো লাগছে, আর শাহিওয়াল তো তাই আমি নিয়ে আসছি লাল বাছুর। তো ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও দেখার জন্য। যদি কেউ চান তো ওই রকম বাছুর কিনে ব্যবসা শুরু করতে পারে। আমি মনে করি যে যদি বাছুর জেনে বুঝে চিনে ক্রয় করা যায় তো ওইটা তো মোটামুটি মাশাআল্লাহ অনেক লাভ আছে। আর একটা বিষয় হইল গা, আপনি যদি ওদের যত্ন করেন, একটা কথা আছে যত্নে রতন মিলে, যদি ওদেরকে মানে যত্ন করেন বা ভালোবাসা দেন তাহলে ইনশাল্লাহ ওইগুলোর থেকে আপনি।